গল্পের নাম ফুল ফোটার আনন্দ। মিতু যেন সারাদিন কি ভাবে, কাউকে কিচ্ছু বলে না। তা দেখে তার বন্ধু পাখি আর বিড়ালের মন খারাপ। সে একটা বীজ বুনেছে। বীজ থেকে কখন চারা বেরোবে, কখন গাছ হবে, তাই নিয়ে ভাবছে মিতু। একদিন গেল, দুই দিন গেল, কিন্তু চারা তো বের হয় না। এদিকে মিতুর দিনও আর কাটে না। আরও দুদিন কেটে গেল। একদিন মিতু দেখল বীজ থেকে কি সুন্দর দুটি কচি সবুজ পাতা বেরিয়েছে। সবুজ পাতা বলছে, কেমন আছো মিতু? তাই দেখে মিতু দৌড়ে গিয়ে বাড়ির সবাইকে ডেকে আনলো। মিতুর খুশির শেষ নেই। মিতুর আনন্দ দেখে বন্ধু বিড়াল আর পাখিও খুব খুশি। তারপর থেকেই মিতু সকাল বিকাল ও দুপুরে গাছে পানি দেয়। পানি পেয়ে গাছপালা বেড়ে ওঠে। সে ভাবে কখন চারা গাছটি আরও বড় হবে।
মিতুর কাণ্ড দেখে মা বললেন, গাছে এত বেশি পানি দিও না, গাছের গোড়া পচে যাবে। মায়ের কথায় মিতু ভয় পেয়ে গেল, তাই সে পানি দেওয়া কমিয়ে দিল। এমনই করে বেশ কয়েকদিন কেটে গেল। হঠাৎ একদিন ভোরে মিতু দেখে, এ কি, গাছে দেখি ফুল ফুটেছে। মিতুর আনন্দ দেখে কে! খুশিতে মিতু ওর বন্ধুদের ডেকে আনলো, বলল, দেখো দেখো, আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই ছিল আজকের গল্প, ফুল ফোটার আনন্দ। তোমরা যখন গাছ লাগাবে তখন গাছে ফুল ফুটলে কেমন মজা হবে, কেমন আনন্দ হবে, একটু ভেবে দেখো তো। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো গল্প নিয়ে। ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।